আজ 12ই মার্চ বুধবার। গণপতি বাপ্পার আশীর্বাদে আজ ফুলে ফেঁপে উঠবে অর্থ ভান্ডার। পারিবারিক সম্পত্তির হবেন অধিকারী, কর্মজীবনে হবে পদোন্নতি, সাংসারিক সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। তালিকায় আপনি আছেন তো? দেখুন। মেষ রাশি, মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। আজ এমন কাজ করুন, নানান সমস্যা সহজেই করতে পারবেন সমাধান। অপ্রত্যাশিত খরচ আর্থিক পরিস্থিতি দেবে বিগড়ে। বজায় থাকবে অতিরিক্ত শারীরিক শক্তি, নতুন জিনিস সহজেই শিখতে পারবেন আজ। অযথা অন্যের সমালোচনা করে নিজের সময় নষ্ট না করাই ভালো। প্রতিকার, বাড়িতে এনে রাখুন অ্যাকোয়ারিয়াম, বিশেষ যত্ন করুন মাছেদের। এই কাজ করলে আর্থিক পরিস্থিতি হবে উজ্জ্বল। বৃষ রাশি, নিজের প্রতি আজ বাড়বে বিশ্বাস, অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলাই ভালো। হঠাৎ করে হবে এমন মানুষের সাথে সাক্ষাৎ যিনি আপনার চিন্তা ভাবনা একেবারে বদলে দেবেন। স্ত্রী কিংবা প্রেমিকার সঙ্গে কাটবে দুর্দান্ত সময়, রয়েছে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা। তবে অবশ্যই নিজের মূল্যবান নথিপত্র এবং জিনিসপত্র রাখুন সাবধানে। প্রতিকার, সুখী পারিবারিক জীবনযাপন করতে চাইলে প্রত্যেকদিন খাঁটি মধু সেবন করুন। মিথুন রাশি, দীর্ঘদিনের অসুস্থতার হাত থেকে পাবেন মুক্তি। বিনিয়োগ করলে দেখবেন আর্থিক উন্নতির মুখ। আপনার অত্যাধিক শক্তি এবং প্রচন্ড উদ্যম অনুকূল ফলাফল বয়ে আনবে। পরিবারের সদস্যদের সঙ্গে কাটবে দুর্দান্ত সময়। দীর্ঘদিন ধরে যারা করছেন কঠিন পরিশ্রম, এবার তারা দেখবেন সফলতার মুখ। যদিও স্ত্রীর স্বাস্থ্যের কারণে আজ আপনার পূর্ব পরিকল্পিত পরিকল্পনা ভেস্তে যেতে পারে। প্রতিকার, পেশাগত জীবনে যদি উন্নতি করতে চান তাহলে বাড়ির বয়স্ক সদস্যদের সম্মান করুন। কর্কট রাশি, সাবধানে থাকুন, কারণ আজ আপনার অস্থাবর সম্পত্তি হতে পারে চুরি। অন্যের চাহিদা মেটাতে গিয়ে নিজের সময় নষ্ট করবেন না। ভুল করেও জোর করে কোনো কাজ করাবেন না প্রিয় মানুষটাকে দিয়ে। আজ আপনার সিদ্ধান্ত মোটেই মেনে নেবেন না বাবা মা। বাড়ির ছোট সদস্যের সঙ্গে হাসি মজা করে কাটবে অবসর সময়। প্রতিবেশীর কারণে বৈবাহিক জীবনে তৈরি হতে পারে জটিলতা। প্রতিকার, ব্যবসা কিংবা কর্মজীবনে যদি উন্নতি পেতে চান তাহলে পকেটে সর্বদা রাখুন সবুজ রঙের রুমাল। সিংহ রাশি, ভীষণ চটপটে এবং সক্রিয় থাকবেন আজ। বজায় থাকবে সুস্বাস্থ্য। রিয়েল এস্টেটে বিনিয়োগ করলে দেখবেন আর্থিক লাভের মুখ। পরিবারের সদস্যদের কাছ থেকে ভালো পরামর্শ পাবেন আর এতেই উন্নতি হবে আপনার জীবন। কাছের কোনো মানুষ আজ আপনার সঙ্গে করতে পারেন বিশ্বাসঘাতকতা। প্রতিকার, পেশাগত জীবনে যদি উন্নতি পেতে চান তাহলে সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে ওম মন্ত্র জপ করুন। কন্যা রাশি, নিয়ন্ত্রণে রাখুন খাওয়া দাওয়া। শরীর সুস্থ রাখতে সকালে ঘুম থেকে উঠে সেরে ফেলুন ব্যায়াম। পুরনো বন্ধুর সাহায্যে আজ ব্যবসায় হবে উন্নতি। মানসিক অশান্তি আজ আপনাকে করে তুলবে বিরক্ত। খুচরো বিক্রেতা কিংবা পাইকারি বিক্রেতাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। হাজারো ব্যস্ততার মাঝে নিজের জন্য আজ পেয়ে যাবেন অনেকটা সময়। প্রতিকার, পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে 11 বার পাঠ করুন ওম ভ্রম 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 সহর হবে নমঃ। তুলা রাশি, সহজেই আজ চাহিদা পূরণ করতে পারবেন আশেপাশের রিটেক। সহজেই আজ চাহিদা পূরণ করতে পারবেন আশেপাশের মানুষগুলোর। ভুলেও কাউকে দেবেন না প্রতিশ্রুতি। অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে হবে আজ। প্রেম জীবনে আসবে নয়া মোড়। সৃজনশীল কাজের মধ্য দিয়ে কাটবে আজকের দিন। অবসর সময়ে অযথা নষ্ট না করে নিজের প্রিয় কাজগুলো করুন। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে সরিষার তেল দান করুন। বৃশ্চিক রাশি, আপনার সন্দেহ প্রবণ স্বভাবের কারণে আজ পরাজয়ের মুখ দেখবেন। বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ হবে লাভজনক। সংক্ষিপ্ত ভ্রমণ মানসিক শান্তি দেবে। অপ্রয়োজনীয় ঝামেলা কিংবা বিবাদ থেকে নিজেকে যতটা সম্ভব দূরে সরিয়ে রাখুন। বৈবাহিক জীবন কাটবে আনন্দে। আজ অবসর সময় কাটাবেন ধর্মীয় স্থানে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে পবিত্র স্থানে নিবেদন করুন সাদা কিংবা কালো কম্বল।
ধনুরাশি, পরিবারের সদস্যদের কথা চিন্তা করে করুন কঠোর পরিশ্রম। দীর্ঘদিন ধরে যারা বিনিয়োগ কিংবা সঞ্চয় করতে চাইছেন তারা বেছে নিতে পারেন আজকের দিনটি। জীবনের আগমন ঘটবে নতুন বন্ধুর, ব্যবসায়ীরা পাবেন নতুন ক্লায়েন্ট। বৈবাহিক জীবনে তৈরি হতে পারে জটিলতা, যদিও শীঘ্রই পরিস্থিতি হয়ে যাবে স্বাভাবিক। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে ধর্মীয় এবং আধ্যাত্মিক স্থানে গিয়ে হলুদ বস্ত্র অর্পণ করুন। মকর রাশি, আনন্দের মধ্য দিয়ে কাটবে আজকের দিন। ঘনিষ্ঠ বন্ধু বান্ধব কিংবা আত্মীয়দের সঙ্গে। যারা ব্যবসার কারণে যুক্ত রয়েছেন তাদের আজ একটু সতর্ক থাকাই ভালো। প্রেম জীবনে আসবে নয়া মোড়, রয়েছে সাত পাকে বাঁধা পড়ার সম্ভাবনা। প্রতিকার, সুখী এবং আনন্দময় জীবন কাটাতে চাইলে শ্রীকৃষ্ণের আরাধনা করুন। কুম্ভ রাশি, বিপদে করুন অন্যকে সাহায্য। অর্থ সংগ্রহ এবং সঞ্চয় করার জন্য আজকের দিনটি বেছে নিতে পারেন। যে কোনো কাজে পাবেন পরিবারের সদস্যদের সমর্থন। দীর্ঘদিনের ঝামেলা এবার সহজেই পারবেন মিটিয়ে নিতে। পরিবারের সদস্যদের সঙ্গে কাটান আনন্দময় মুহূর্ত, যদিও নিজের জন্য কিছুটা সময় অবশ্যই হাতে রাখবেন। প্রতিকার, প্রেম জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে পশুদের প্রতি নিষ্ঠুর আচরণ করা বন্ধ করুন। মীন রাশি, আপনার সদয় প্রকৃতি আজ অন্যকে দেবে আনন্দ। বিনিয়োগ করতে চাইছেন যারা তারা আজকের দিনটি বেছে নিতে পারেন, তবে অবশ্যই একবার আলোচনা করে নেবেন বিশেষজ্ঞদের সঙ্গে। অতীতে যদি কাউকে প্রতিশ্রুতি দিয়ে থাকেন তাহলে আজ সেই প্রতিশ্রুতি পূরণ করার চেষ্টা করুন। ব্যবসায় দেখবেন আর্থিক উন্নতির মুখ। অযথা তর্কে জড়িয়ে নষ্ট করতে পারেন মূল্যবান সময়। প্রতিকার, আর্থিক পরিস্থিতি উজ্জ্বল করতে।